দেখুন, কলকাতা জুড়ে সব জায়গায় আপনি ফ্ল্যাট পেয়ে যাবেন, রিসেল বলুন, নিউ বলুন, আন্ডার কনস্ট্রাকশন বলুন, কিন্তু জায়গার রিভিউটা সবথেকে ইম্পর্টেন্ট হয় কি আপনি যেখানে ফ্ল্যাটটা নিচ্ছেন ওই পরিবেশটা কেমন আছে, আর ওখানকার লোক্যালিটি কেমন আছে, লোক কেমন আছে, কানেক্টিভিটি কী আছে, সমস্ত জিনিস আপনি যদি না ভালো করে জানতে পারেন তাহলে ফ্ল্যাটটা নেওয়া আপনার জন্য বৃথা। কারণটা হচ্ছে কি, পরবর্তীকালে হয়তো আপনি রিগ্রেট করতে পারেন। কিন্তু আমরা এবার থেকে প্রত্যেকটা প্রপার্টি যেটা আমাদের চ্যানেলে কিংবা ফেসবুক পেজে দেখাবো তার কিন্তু লোকেশনটা রিভিউ করবো। আর আমরা এখন এই মুহূর্তে যশোর রোডে দাঁড়িয়েছি। এটা একটা লোক্যালিটি আছে, মধ্যমগ্রাম মিউনিসিপ্যালিটির আন্ডারে এটা আসে। এটা আপনি বলতে পারবেন মধ্যমগ্রামের গেটওয়ে, মানে এখান থেকেই মধ্যমগ্রাম স্টার্ট হচ্ছে। এখানে হচ্ছে মিশনারিজ অফ চ্যারিটি, যেখানে গেটটাকে করা হয়েছে। আর এই জায়গাটা কিন্তু এখান থেকে স্টার্ট হচ্ছে আপনার মধ্যমগ্রাম, এখান থেকে আপনার সোজা চলে যাচ্ছে গ্রিন পার্কের দিকে। প্রপার্টিটা এর আশেপাশেই আছে, এখান থেকে ডিস্টেন্স হবে কিন্তু 500 মিটার, সেটাও জানাবো। কিন্তু সবার আগে লোক্যালিটিটা, তো এটা আমি আপনাকে বলতে পারি, লোকেশন আপনারা জেনেই গেছেন, তাও আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে মাইকেল নগর। এখানে আপনার দেখবেন আপনার নিজস্ব একটা স্কুল আছে, ভিতরে আমি দেখাবো। তার সঙ্গে এখানে একটা স্কুল ছিল ন্যাশনাল মডেল, শেরে পাঞ্জাব ধাবা, এর একটু এগিয়ে গিয়ে জ্ঞানী ধাবাটা অনেক পপুলার ছিল এক সময়, আজকেও আছে, এখানেই আছে। এটা হচ্ছে যশোর রোড, মেট্রোর কাজ চলছে, সামনে বিএনআই হসপিটাল আছে, তো সেটাও আপনার হাতের কাছেই পাবেন আপনি এই লোকালিটিতে যখন আপনি ফ্ল্যাট নিচ্ছেন। দ্বিতীয় হচ্ছে কি, মাইকেলনগরে কিন্তু নিজস্ব একটা ছোট্ট করে মার্কেট আছে। এছাড়াও কিন্তু আপনার এখানে সুপার মার্কেট আছে, যেটা আপনার চোখের সামনে আপনি দেখতে পাচ্ছেন। তার সঙ্গে কিন্তু এখানে খেলার মাঠ আছে, এখানে কিন্তু বাচ্চাদেরকে ফুটবল কিংবা ক্রিকেটের ট্রেনিং দেওয়া হয়। একটা নিজস্ব এদের মাঠ আছে, কানেক্টিভিটি দুর্দান্ত কিন্তু সেটা বলতে পারবো না। আর কোদালিয়া স্টেশন থেকে এই রোডের মাধ্যমেই কিন্তু আপনার অটো সার্ভিসেসগুলো পান। তো আমরা লোক্যালিটিটা বুঝিয়ে দিলাম, কানেক্টিভিটি একদম ইজি, এয়ারপোর্ট 3 কিলোমিটার হবে, আপকামিং মেট্রোর উল্টো দিকেই হচ্ছে, সেটাও আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার সঙ্গে কিন্তু একটা অনেস্ট রিভিউ ভিডিওর শেষে দিব। তো চলুন, 20 ফুট রাস্তার উপরে এই আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্টটা হচ্ছে, যার কিন্তু হ্যান্ড ওভার হবে 2026-এ। আর এটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোর, যেখানে আপনার পার্কিংয়ের ব্যবস্থা থাকছে। তাছাড়া এখানে আপনার কিন্তু দুটো করে লিফট থাকছে, দুটো উইং আছে, উইং এ, উইং বি, আর দুপাশে কিন্তু রাস্তা আছে, দুটো করে লিফট আছে। G+4-এর স্ট্রাকচার হচ্ছে, roof slab casting fourth floor অবধি হয়ে গেছে। আমরা একটু পরে কিন্তু ছাদের উপরেও যাবো আর ওখান থেকেও দেখাবো। এখানে আপনি দেখুন একটা লিফট আছে, আর একটু এগিয়ে গেলে আপনি এখানে দেখতে পারবেন আর একটা লিফট আছে। তো গ্রাউন্ড ফ্লোরটাকে রিজার্ভ রাখা হয়েছে আপনার পার্কিংয়ের জন্য, সিসিটিভি সার্ভিলেন্স থাকবে। তার সঙ্গে কিন্তু এই পাশে সোজা চলে গেলে আরেকটা আমরা রোড দেখতে পারবো, সেই রোডটা কিন্তু একটু সরু রোড আছে, ওখানে কিন্তু ফোর হুইলার আপনার যাওয়া আসা করতে পারবে না, বাট আপনি কিন্তু এখান থেকে টু হুইলার কিংবা টোটো টাইপের, ই রিক্সা টাইপের গাড়িগুলো এখান থেকে বেরোবে। তো লোক্যালিটিটা তো দুর্দান্ত আছে, নো ডাউট। আমি আপনাকে লোকেশনের ব্যাপারে বললাম। এবার আমরা ভিডিওটা স্টার্ট করছি সোজা ছাদ থেকে, তারপরে ফ্ল্যাটে।
ছাদে আছি আর একটু আমি জুম করছি, দেখুন আপনার এয়ারপোর্টের রানওয়েটা আপনি দেখতে পারবেন। একটু ফগি ওয়েদার আছে, বাট আপনার পুরোটাই এয়ারপোর্ট রানওয়ের সামনে যেটা দেখছেন ওখানে হচ্ছে আপনার মেট্রো স্টেশনটা, তাহলে বুঝে গেছেন। আর ডিরেকশন ওয়াইজ যদি বলি এটা ইস্ট হবে আর এটা হচ্ছে আপনার সাউথ। একবার ছাদটা আগে আপনাকে দেখিয়ে দিই, তাহলে আপনি বুঝতে পারবেন কতটা বিশাল একটা জায়গা নিয়ে 36টা ফ্ল্যাটের এই প্রজেক্টটাকে বানানো হচ্ছে। দেখুন আপনি ছাদটা দেখুন কতটা বড়। আর একটু আগে যে অটোটা দেখিয়েছিলাম ওই অটোটা ধরে মানে 5 মিনিট লাগবে। এই যে গাছপালাগুলো আছে তার ওই পারে হচ্ছে আপনার বিশরপাড়া কোদালিয়া স্টেশন। তো লোকেশান আপনি বুঝে গেছেন দাদা, প্রাইম লোকেশান আছে। আর ওইদিকে সব কনস্ট্রাকশনগুলো চলছে যেগুলো আপনি দেখছেন, সেগুলো মধ্যমগ্রামের প্রজেক্টগুলো চলছে। ইটারনিস বলুন, ওই যে ইটারনিস আর আদার প্রজেক্টসগুলো। তো লোকেশান কিন্তু ফাটাফাটি, আর প্রাইসও কিন্তু আপনার একদম ন্যায্য দামের মধ্যে হচ্ছে। এখানে আপনি 2 বেডরুম অ্যান্ড 3 বেডরুম পাবেন। আপনাকে একটা 3 বেডরুম আমি আজকে দেখাবো 1350 স্কোয়ার ফিটের। আমরা এখন আছি থার্ড ফ্লোরে। এটা হচ্ছে আপনার লিফটের স্পেস, দুটো করে লিফট আছে। স্টেয়ার একটু আগে আমি ছাদে গেছিলাম, সেটা আপনাকে দেখালাম। আর এখানে যে কনফিগারেশনটা আছে, এখানে হচ্ছে আপনার 3 বেডরুম, এখানে হচ্ছে আপনার 2 বেডরুম, আর এটা হচ্ছে আপনার করিডোর। তার সঙ্গে আরেকটু যদি আমি ডিটেলসে আসি, তো এই রাস্তা থেকে আপনি কিন্তু এই রাস্তাটা ধরে আপনি কিন্তু এই ব্লকটাতেও চলে যেতে পারবেন, ঠিক আছে। তো এই এখানে আরেকটা লিফট আছে। আর আমরা এখন আছি থার্ড ফ্লোরে। কম্বিনেশনটা যেটা বলছিলাম আবার এখানে সেম দেখাচ্ছি, এটা 2 বেডরুম, এটা 3 বেডরুম। তো 3 বেডরুমটাই আপনাকে আগে দেখাই। আমরা ইন করছি কিন্তু নর্থ থেকে সাউথের দিকে, মানে বাস্তু ঠিকঠাক আছে, নর্থ থেকে সাউথের দিকে। এটা 1350 স্কোয়ার ফিটের একটা 3 বেডরুম আছে। এই পোর্শনে যদি আমি চলে আসি তাহলে এখানে আপনাকে দেখাই, জাস্ট ঢুকেই আপনার আগে লিভিং ডাইনিংটা দেখে নিন। এই স্ট্রেসটা হবে আপনার লিভিং অ্যান্ড ডাইনিংয়ের এরিয়া, ওখানে আপনার কিন্তু কিচেন হয়ে যাবে। এখানে হচ্ছে আপনার টয়লেট, কমন টয়লেট, তার সঙ্গে দেখুন এখানে লফট করে দিচ্ছে। আর এই দিকে হচ্ছে মাস্টার বেডরুম, আর মাস্টার বেডরুমের সঙ্গে এখানে কিন্তু একটা অ্যাটাচ টয়লেট থাকবে, যেটা আপনি দেখতে পাচ্ছেন। আর এখানেও কিন্তু লফটটা কিন্তু এক্সটেন্ডেড আছে। এই ডিরেকশনটা হচ্ছে আপনার ইস্টের দিকে, এই ডিরেকশনটা হচ্ছে আপনার নর্থের দিকে। আর বেডরুমের সাইজ এটা অ্যাপ্রক্স আমি যদি বলি 14 বাই 12-র কাছাকাছি আপনার এটা হবে। ক্রস ভেন্টিলেশনের জন্য দুটো করে জানলা দেওয়া হয়েছে। এটা হচ্ছে ইস্ট, এটা একটা রেসিডেন্সিয়াল বাড়ি, ওটা হচ্ছে আপনার রাস্তা। আর ওই যে ক্রেনটা আপনি যেটা দাঁড়িয়েছে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে মেট্রো স্টেশন। আমি একটু জুম করে দেখাই, তাহলে বুঝতে পারবেন।
বুঝে গেছেন? তাহলে এটা হচ্ছে আপনার মেট্রো। তো প্রাইম লোকেশন বস, ফাটাফাটি প্রাইম লোকেশন। আর এইদিকে যদি আমি আসি তাহলে এখানে হচ্ছে আপনার এই প্রজেক্টেরই আপনি ইনসাইড ভিউটা পাচ্ছেন। এটা কিন্তু ওপেন থাকবে। এখানে একটা রেসিডেন্সিয়াল বাড়ি, এই বাড়িতে কিন্তু হাই রাইজ হবে না, যা হওয়ার হয়ে গেছে। তো এটা মাস্টার বেডরুম আপনাকে দেখালাম, অনেকটাই বড়। তো মাস্টার বেডরুমটা আপনাকে দেখালাম, ক্রস ভেন্টিলেশনের জন্য দুটো করে জানলা আছে। তো এটা ওভারভিউ আপনাকে দিলাম একটা। এরপরে আমরা যদি আবার এই এরিয়াতে চলে আসি, এটা হচ্ছে আপনার লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়া। এখানে যেটা হবে, এটা হবে আপনার কিন্তু কমন টয়লেট, একটু আগে দেখিয়েছিলাম। এখানে আপনার কিচেন হচ্ছে, কিচেনটা আপনি যদি বড় করতে চান, ছোট করতে চান, কাস্টমাইজ এখন করতে পারবেন। আর এইদিকে দুটো বেডরুম হচ্ছে, দুটোই কিন্তু সাউথের দিকে। একটু ভালো করে আমি দেখাচ্ছি। এই বেডরুমটা পিওর সাউথ হচ্ছে, সামনে হচ্ছে কিন্তু আপনার সাউথ, আর এটা হচ্ছে আপনার ইস্ট। আর এটা হচ্ছে একটা খেলার মাঠ, ক্লাবের খেলার মাঠ। আর এটা হচ্ছে ডেড এন্ড, মানে এখানে আর কোনো কনস্ট্রাকশন হবে না, এটা হচ্ছে খেলার মাঠ। তো এটা হচ্ছে খেলার মাঠ, তো এটা কোনো দিন ব্লকেজ হবে না। আর এটা হচ্ছে আপনার সাউথের ডিরেকশন। আর এই দিকে যদি বলি তাহলে এটা হচ্ছে আপনার ইস্ট। তো সাউথ ইস্টে একটা কিন্তু আপনি বেডরুম তো পাচ্ছেনই, তার সঙ্গে এখানে কিন্তু ব্যালকনি, ব্যালকনিটা কিন্তু হচ্ছে road facing, properly road facing কিন্তু ব্যালকনি হবে। সামনে হচ্ছে রোডটা, যেটা আপনি দেখছেন। এখানে রেলিং করে দেওয়া যাবে। এছাড়াও আপনি যদি কোনো চেঞ্জেস এখন করাতে চান, যেহেতু এটা আন্ডার কনস্ট্রাকশন করাতে পারেন, তো বেডরুমটাও এটা অ্যাপ্রক্স আমি বলবো এটা প্রায় 12 বাই 12-র কাছাকাছি হবে। সেকেন্ড বেডরুম আপনাকে দেখালাম। আর এইদিকে আবার যদি চলে আসি লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়াতে, তাহলে এখানে হচ্ছে একটা থার্ড বেডরুম, এটা প্রায় 14 বাই 10-এর কাছাকাছি হবে। আর এটাও কিন্তু পিওর সাউথ ওপেন থাকছে। হ্যান্ড ওভারটা হবে আপনার নেক্সট ইয়ার পুজোর কাছাকাছি। G+5-এর স্ট্রাকচার হচ্ছে, রেটগুলো আমরা বলবো। এটা তো আপনাকে আমি একটা 3 বেডরুম দেখালাম। এরপরে 2 বেডরুমে যদি চলে আসি, তো 2 বেডরুমটাও কিন্তু কম ছোট্ট না। এটা হচ্ছে আপনার এন্ট্রেন্স, ইস্ট থেকে ওয়েস্টের দিকে ঢুকছি। ঢুকে কি দেখছি আমরা সবার আগে, এখানে হচ্ছে আপনার লিভিং কাম ডাইনিং এরিয়া, এখানে আপনার একটা ওপেন কিচেন হবে। তো লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়া আমি ফ্লোর প্ল্যানটা আপনাদেরকে শেয়ার করে দিব। লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়াটা 2 বেডরুমের হিসাবে অনেকটাই বড়, 950+ স্কোয়ার ফিট আছে। আর এইদিকে হচ্ছে আপনার একটা বেডরুম, এই বেডরুমটা কিন্তু আপনার ওয়েস্টের দিকে কিন্তু এর জানলাটা হবে। আর এটাই কিন্তু মাস্টার বেডরুম। ওয়েস্টের দিকে আপনি গাছপালা দেখবেন, গ্রিনারি দেখবেন, সামনে একটা বিল্ডিং যা হওয়ার হয়ে গেছে। আর এর সঙ্গে কিন্তু এখানে থাকছে আপনার অ্যাটাচ টয়লেট, তার সঙ্গে এখানেও কিন্তু আপনার লফট করে দেওয়া হয়েছে। লিভিং অ্যান্ড ডাইনিং থেকে এই এরিয়াতে আসলে দেখুন কতটা স্পেস দেওয়া হয়েছে এই জায়গায়। এটা কিন্তু আপনার কিচেনের জায়গা হচ্ছে, এটা আপনার ওপেন কিচেন হবে। এক্সস্টের দেখুন ওখানে প্রভিশন করে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে কিন্তু আপনার কমন টয়লেট।
বড় তো সাইজের হিসাবে একদম পারফেক্ট। আর এই দিকে যদি আমি আসি তাহলে এখানে হচ্ছে আরেকটা বেডরুম, সেটা কিন্তু সাউথ অ্যান্ড ওয়েস্ট ওপেন থাকবে। এটা আপনার প্রায় 12 বাই 10-এর কাছাকাছি হবে, 950 প্লাস স্কোয়ার ফিট আছে। এইদিকে কিন্তু কোনো কনস্ট্রাকশন হবে না। আর এখানে হচ্ছে আপনার সাউথ, এই ডিরেকশনটা, এখানে হচ্ছে আপনার কিন্তু ব্যালকনি, এটাও কিন্তু আপনার হবে রোড ফেসিং। তো এখানে কিন্তু অনলি লিমিটেড অপশানসগুলোই আছে। 36টা ফ্ল্যাটের মধ্যে অলরেডি 23টা ফ্ল্যাট বিক্রি হয়ে গেছে, 13টা ফ্ল্যাট এখন আছে। লোকেশন আপনাকে বলে দিলাম। এবার প্রাইসিং পার্টটা বলি, 3800 rupees per square feet on table negotiable আছে। আর এই যে ডেভেলপারের যে কনস্ট্রাকশন, এটা আমি ভালো করেই ডেভেলপারকে জানি, খুব ভালো এনার কনস্ট্রাকশন কোয়ালিটি থাকে, সেটা আমি আদার প্রজেক্টসগুলোতেও দেখেছি। দুটো করে লিফট আছে, তো আপনি বুঝতে পারছেন লোকেশনটাও প্রিমিয়াম, প্রপার্টিটাও প্রিমিয়াম। আর এটা পুরো কিন্তু হিন্দু বেল্ট আছে। এটা মাইকেলনগরের দুটো পার্ট, একটা স্বামীজি পার্ক আর একটা হচ্ছে আপনার সোসাইটি। তো এখানে কিন্তু নন হিন্দুদেরকে দেওয়া যায় না।
তো লোকেশন নিয়ে তো বেশি কিছু বলার নেই। এখান থেকে আপনি বিটি কলেজ গেলে ওখান থেকে কিন্তু রাজারহাট কানেক্টিভিটিটা আছে, ইনসাইড রোড আর মধ্যমগ্রাম তো আপনার কাছেই আছে। তার সঙ্গে কিন্তু প্রত্যেকটা পার্ট কিন্তু আপনি এখান থেকে কানেক্ট হয়ে যাবেন। তো এটা হচ্ছে প্রাইম লোকেশন। আর সত্যি কিন্তু এখানে কিন্তু ফ্ল্যাটের যে রেটটা পড়ছে খুবই রিজনেবল। পার স্কোয়ার ফিট আপনার রেট হচ্ছে 3800 rupees per square feet, যেটা কিন্তু রিজনেবল রেট আছে। ঠিক গ্রিন পার্ক থেকেও আপনি যেতে পারেন, 500 মিটার্স ম্যাক্সিমাম ডিস্টেন্সটা হবে। তো মিট করছি নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।